সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখছেন অথবা শুনছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। বন্ধুরা, আজকের এপিসোডে আছে সুইট অপরূপা মিষ্টি একটি মেয়ে, তার জীবনের গল্প কথাগুলাই আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আপনাদের হাতে যদি সময় থাকে ভিডিও না টেনে কন্টিনিউ করুন, বুঝতে পারবেন। আর এই আপুটির প্রতিবেদনে আসার কারণ সম্পর্কে আপনারা জানতে পারবেন। কথা না বাড়িয়ে পরিচয় করাইতেছি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
এই তো আছি ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপু, আপনি প্রতিবেদন করবেন কয়েকদিন ধরে যোগাযোগ করছিলেন, এই প্রতিবেদনে আসার কারণ কি ছিল, কেন আসছেন একটু বলেন।
প্রতিবেদনে আসার কারণটা হলো মনের মতো একজন যদি মানুষ পাই, বিয়ের সাথে করে ঘর সংসার করবো, ওই আশা আসছে আর কি।
আপনার আগে বিয়ে শাদী হয় নাই?
জি না, বিয়ে শাদী হয়নি।
বিয়ের বয়স হয়েছে নি?
হয়েছে, না হইলে কি আর মনে হয় আসতাম।
কত বছর বয়স?
18।
18। পরিবারে আছে কে কে?
পরিবারের নানু আছে, আমি।
নানু আছে, নানুর কাছে থাকেন?
জি।
আপনার মা বাবা নাই?
না।
কোথায় গেছে বাবা মা?
বিয়ে করে চলে গেছে।
বাবাই না বিয়ে করে চলে গেল, মা?
দুইজনই একই।
এটা একটা কথা। কি করেন আপনি?
এই টুকটাক বাসা বাড়িতে কাজ করি, সেলাই মেশিনে কাজ করি, এরকম।
লেখাপড়া করেন নাই?
হ্যাঁ করছি, ক্লাস 8 পর্যন্ত।
কোরআন শরীফ পড়তে পারেন?
হ্যাঁ পারি।
ছবি যেটা পাঠাইছেন আমার কাছে, এটা কি আপনারই না অন্য কারো?
না, এটা আমারই ছবি।
এখন ধরেন একটা মনের মতো মানুষ আপনি পাইলেন, এখন মানুষটার বয়স বেশি হলো, দেখতে কালো হলো, আগে বিয়ে করছে এমন হলো, ও এমন একটা মানুষ আপনার দায়িত্ব নিতে চাইলো বা আপনাকে বিয়ে শাদী করতে চাইলো, আপনি কি রাজি হবেন?
কিসমতে যদি থাকে তাহলে সমস্যা নেই।
ঠিক আছে, আপনি ভালো থাকবেন। আপনার বিষয়টা আমি ক্লিয়ার করে দিচ্ছি। প্রিয় দর্শক শ্রোতা, শুনছিলেন, কথা বলছিলাম এই যে আপুটি দেখতে চমৎকার সুন্দরী, এত সুন্দর হওয়া সত্ত্বেও প্রতিবেদনে আসছে তার একটা মনের মতো মানুষ চাই। আমি হচ্ছে ইউটিউবের কমিউনিটি গাইডলাইনের কারণে আপুটির নাম ঠিকানা নিতে পারি নাই। যারা হচ্ছে কিনা এই আপুটির সঙ্গে কথা বলতে চান বা যোগাযোগ করতে চান, নাম ঠিকানা জানতে চান, তারা চাইলে ওনার নাম্বারে ফোন দিলে জানতে পারবেন উনি কোথায় থাকে বা ওনার সঙ্গে কথা বলতে পারবেন। তো আপনারা জানেন আমি এই ধরনের ভিডিও দিই, ভিডিও ভালো লাগলে একটু লাইক টেক দিয়েন, শেয়ার দিয়েন, ইমো মেসেঞ্জারে ছড়াই দিয়েন, আপনাদের মতামতগুলো কমেন্টে জানাই দিয়েন। অনেক সময় নিয়ে ভিডিও দেখছেন, ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।